গল্পের শুরুতেই আমরা Shivam নামের এক ব্যক্তিকে দেখতে পাই, যে বিমানবন্দরের নিরাপত্তা কর্মীদের কাছে কাতরভাবে অনুরোধ করছে তাকে ভেতরে যেতে দেওয়ার জন্য। তার পোশাক এবং কথাবার্তা থেকে তাকে একজন গরিব ও অসহায় ব্যক্তি মনে হচ্ছে, যে সম্ভবত ভুল করে বা কোনো কারণে বিমানবন্দরে এসে পড়েছে। তার ফ্লাইট আধ ঘণ্টার মধ্যে আমেরিকার জন্য। এই দাবিটি তার আপাত অবস্থার সাথে একেবারেই বেমানান। ঠিক সেই মুহূর্তে দৃষ্টি নামের একজন প্রভাবশালী মহিলা সেখানে আসেন। তার কথাবার্তা এবং আচরণে স্পষ্ট যে তিনি ধনী এবং ক্ষমতাশালী। দৃষ্টি শিবমকে ভিখারি বলে সম্বোধন করে এবং জানায় যে বিমানবন্দরে গুরুত্বপূর্ণ বিনিয়োগকারীরা আসছেন, তাই কোনো ঝামেলা তিনি চান না। তাদের কথোপকথন থেকে জানা যায় যে Shivam এবং দৃষ্টি নামে মাত্র স্বামী স্ত্রী এবং তাদের বিয়ে জোর করে দেওয়া হয়েছিল। Shivam দৃষ্টির বাড়িতে একজন কাজের লোক ও ঘর জামাইয়ের মতো জীবন কাটায়। দৃষ্টি শিবমের প্রতি অত্যন্ত রুক্ষ এবং অপমানজনক আচরণ করে। সে তার আমেরিকা যাওয়ার দাবিকে মিথ্যা ও হাস্যকর বলে উড়িয়ে দেয়। দৃষ্টির বিজনেস পার্টনার ঋষভও শিবমের প্রতি তাচ্ছিল্যপূর্ণ মনোভাব দেখায় এবং তাকে তাড়িয়ে দেওয়ার পরামর্শ দেয়। দৃষ্টি স্পষ্ট করে দেয় যে শিবমের সাথে তার কোনো সম্পর্ক নেই এবং তাকে যেন আর বিরক্ত না করা হয়। গল্পে একটি ফ্ল্যাশব্যাক দেখানো হয়, যেখানে দৃষ্টিকে সিটি হসপিটালে অসুস্থ ক্যান্সার রোগীদের সেবা করতে দেখা যায়। তার এই দয়ালু ও সংবেদনশীল রূপটি বর্তমানের কঠোর ও অহংকারী রূপের সম্পূর্ণ বিপরীত। Shivam সেই সময় দৃষ্টির এই মানবিক দিকটি দেখে মুগ্ধ হয়েছিল এবং মনে মনে তাকে ভালোবেসে ফেলেছিল। Shivam যখন হতাশ হয়ে বিমানবন্দর থেকে চলে যেতে উদ্যত হয়, তখন শহরের প্রভাবশালী ব্যবসায়ী নিতিন রায়জাদা সেখানে আসেন। রায়জাদা সরাসরি শিবমের কাছে ছুটে যান এবং তাকে সম্মান জানান। রায়জাদার মতো একজন প্রভাবশালী ব্যক্তির শিবমের প্রতি এই অপ্রত্যাশিত আচরণে দৃষ্টি ও ঋষভ দুজনেই হতবাক হয়ে যায়। দৃষ্টি যখন রায়জাদার কাছে শিবমের পরিচয় জানতে চায়, তখন রায়জাদা তাকে পাল্টা প্রশ্ন করেন এবং এমন মন্তব্য করেন যা দৃষ্টিকে ভাবিয়ে তোলে। রায়জাদার কথায় মনে হয় তিনি শিবমের আসল পরিচয় সম্পর্কে কিছু জানেন যা অন্যদের অজানা। রায়জাদার সাথে সাক্ষাতের পর Shivam দ্রুত বিমানবন্দরের ভেতরে যায়, যেখানে তার ম্যানেজার তার জন্য ইউএসের টিকিট ও ফোন নিয়ে অপেক্ষা করছিল। এতে স্পষ্ট হয় যে শিবমের আমেরিকা যাওয়ার টিকিট সত্যিই ছিল। গেট নম্বর তিনের দিকে যাওয়ার সময় শিবমের সাথে প্রাইম এয়ারলাইন্সের মালিকের ধাক্কা লাগে। এয়ারলাইন্সের মালিক শিবমের পোশাক ও অবস্থা দেখে তাকে ভিখারি মনে করে অত্যন্ত অপমানজনক আচরণ করে। শুধু তাই নয়, এয়ারলাইন্সের মালিক শিবমের ইউএসের টিকিট ছিঁড়ে ফেলে দেয়। এত অপমান সহ্য করার পর Shivam অপ্রত্যাশিতভাবে রুখে দাঁড়ায় এবং এয়ারলাইন্সের মালিক ও তার বডিগার্ডদের ধাক্কা মেরে ফেলে দেয়। ক্ষিপ্ত হয়ে Shivam এয়ারলাইন্সের মালিককে দশ মিনিটের মধ্যে তার ব্যবসা ধ্বংস করে দেওয়ার হুমকি দেয়। শিবমের হুমকির কিছুক্ষণের মধ্যেই বিমানবন্দরে ঘোষণা করা হয় যে প্রাইম এয়ারলাইন্সের পরিষেবা সাময়িকভাবে বন্ধ করে দেওয়া হয়েছে। এতে স্পষ্ট হয় যে শিবমের কোনো ক্ষমতা আছে যা সে কাজে লাগিয়েছে।
রায়জাদা আবার সেখানে আসেন এবং এয়ারলাইন্সের মালিককে তিরস্কার করেন। তিনি শিবমের আসল পরিচয় প্রকাশ না করলেও এমন ইঙ্গিত দেন যে Shivam অত্যন্ত ধনী ও প্রভাবশালী ব্যক্তি। রায়জাদা শিবমের জন্য একটি প্রাইভেট জেটের ব্যবস্থা করেন, যা দেখে সবাই বুঝতে পারে Shivam সাধারণ কেউ নন। ইউএস থেকে একটি ফোন কল আসে, যেখানে জানানো হয় যে তাদের প্রয়োজনীয় ডোনার পাওয়া গেছে এবং বড় সাহেব, সম্ভবত শিবমের কোনো আত্মীয়, এখন বিপদমুক্ত। তাই শিবমের আর ইউএস যাওয়ার প্রয়োজন নেই। Shivam কোনো চিন্তা ছাড়াই বিমানবন্দর থেকে বেরিয়ে সরাসরি তার শ্বশুরবাড়ি নারং ম্যানশনে ফিরে যায়। পরের দিন অফিসে তার স্বাভাবিক আচরণ দেখে মনে হয় যেন বিমানবন্দরে কিছুই ঘটেনি। গল্পের শেষে নারং ইন্ডাস্ট্রিজের আর্থিক সংকট এবং একটি গুরুত্বপূর্ণ টেন্ডার হারানোর খবর দেওয়া হয়। দৃষ্টি কিভাবে এই পরিস্থিতি সামাল দেয় সেই প্রশ্ন তোলা হয়। হ্যাঁ, Shivam the hidden ওয়ারিয়ারের প্রথম এপিসোড এখানেই শেষ হয়। ক্লিফ হ্যাঙ্গারে শেষ হওয়াতে নিশ্চয়ই দ্বিতীয় এপিসোডের জন্য আগ্রহ জাগছে।